ভাই রে ভাই, সেই আগস্টের পাঁচ তারিখ দিয়ে শুরু হয়েছে আমার ঘোরাঘুরি, থামাথামির কোনো সিনই নাই। আর ওই যে কয় না যে উঠলো ভাই তো কটক যাই, সেই দশা হয়েছে আমার। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম দীঘা যাবার উদ্দেশ্যে। এদিকে আবার আমার ভাবেরও তো কোনো শেষ নাই, সব ভালো ভালো খাবার ছাইরা নিলাম এই ছোলা ডিম সিদ্ধ।
এই
একদিনেই সব হেলদি খাবার খেয়ে উল্টে দেবো এই আর কি। আর সব শেষে মনে হইলো এই হালকা খাবার খাইয়ে ভালোই করছি, কারণ বাসের এই পাঁচ ঘন্টার জার্নিতে আমার অবস্থা তো বেহাল কইরা দিছিল, শুধু বমিটাই কন্ট্রোল করার চেষ্টা চালাই গেছি সারাক্ষণ। রুমে পৌঁছে সবার আগে যেটার দিকে আমার চোখ গেল সেটা হলো চা আর কফির দিকে। বাড়িতে কিন্তু খাই না, কিন্তু বাঙালি তো ফ্রিতে পাইলে সব লুটে পুটে খাই। বেশি বেশি গাদা গাদা দুধ দিয়ে এক কাপ কফি খেয়ে সোজা চলে গিয়েছিলাম একেবারে টপে। আর এখানকার ভিউটা জাস্ট দেখার মতোই ছিল, তোমরা দেখতেই পারতাছো যে কি সুন্দর। কোনো এককালে কইছিলাম না যে আমার পাহাড় বেশি ভালো লাগে, কিন্তু আজকে শোনো আমার পাহাড় সমুদ্র দুইটাই ভালো লাগে। তবে হ্যাঁ, সমুদ্রটা হইতে হবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন আর নির্জন, তাহলেই সমুদ্র আমার ভালো লাগে, নাহলে ভালো লাগে না। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে পাশে থেকো। তো চলো টাটা।